নমস্কার, golper jhuli-তে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য golper jhuli-তে রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা সচ্চরিত্র। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। যে বুধবারে গেজেটে খবর বাহির হইল সুরেন্দ্রনাথ সম্মানের সহিত বিএ পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছে, তাহার পরের বুধবারেই ভাগলপুর হইতে তাহার কাকার মৃত্যু সংবাদ আসিল। সুরেন্দ্রনাথ বাল্যকালেই পিতৃহীন হয়। তাহার ও দুই দাদাকে এই কাকাই ভাগলপুরে রাখিয়া মানুষ করিয়াছিলেন, লেখাপড়া শিখিয়েছিলেন। সুতরাং তাহার কাকার মৃত্যুতে সুরেন্দ্র দ্বিতীয়বার পিতৃহীন হইল। কাকা ভাগলপুরের একজন বড় উকিল ছিলেন। সুরেনের দাদারা ভালো করিয়া লেখাপড়া শিখে নাই, তাহাদের তিনি সামান্য চাকুরি জুটাইয়া দিয়াছিলেন। তাহার ইচ্ছা ছিল আইন পাশ করিয়া সুরেন ওকালতি করে। সুরেনও নিজের জীবনের গতি ওই পথেই আঁকিয়া রাখিয়াছিল। হঠাৎ দেখিল আইন পড়ার খরচা যোগাইবার আর কেহ নাই। সুরেনের মাকে সকলে পরামর্শ দিলেন, ছেলের বিয়ে দাও, শ্বশুর পড়ার খরচ যোগাবে। কিন্তু সুরেন বলিল, কৃতি না হয়ে বিয়ে করব না। আইন পড়িয়া উকিল হইবার মতলবও সুরেন ছাড়িতে পারিল না। মাকে বলিল, কলিকাতায় যাই, ছেলে পড়িয়ে কিছু উপার্জন করব, তাইতে আমার বাসা খরচ চলে যাবে। বিধবা মাতার সামান্য পুঁজি ভাঙিয়া কয়েকটি টাকা লইয়া সুরেন্দ্র কলিকাতায় উপনীত হইল। আইন ক্লাসে নাম লেখাইল। কয়েকদিনের চেষ্টায় 10 টাকা বেতনের একটি প্রাইভেট টিউশনও জুটিল। আর 10টি টাকা জুটিলেই কোনো রকমে বাসা খরচের সংস্থানটা হইয়া যায়। কিন্তু এই 10টি টাকা জুটিতে বড় বিলম্ব হইতে লাগিল। বাড়ি হইতে টাকা যাহা আনিয়াছিল তাহা ফুরাইল। সুরেন্দ্র মহা চিন্তিত হইয়া উঠিল। শ্রাবণ মাস, কয়েকদিন বৃষ্টি বন্ধ হইয়া অত্যন্ত গ্রীষ্ম পড়িয়াছে। সন্ধ্যার পর আহারান্তে সুরেন তাহাদের বাসার ছাদে উঠিয়া পদচারণা করিতে লাগিল আর ভাবিতে লাগিল। প্রেসিডেন্সি কলেজের ঘড়িতে 9টা বাজিল, 10টা বাজিয়া গেল। ছাদের অন্যত্র বাসার অন্যান্য যুবকেরাও পদচারণা করিতেছে। কেহ সিগারেট খাইতেছে, কেহ গল্প করিতেছে, কেহ বা গুনগুন করিয়া থিয়েটারের গান গাহিতেছে।
হঠাৎ নিম্নে একটি কণ্ঠ শুনিতে পাইল, সুরেনবাবু হ্যাঁ? শর্মন চাকর বাসন মাজিতেছিল, সে উত্তর দিল, বাবু ছাদ মে আছে, দেখা হবে। বঙ্গভাষায় আলাপ করা শর্মনের উচ্চাভিলাষে। কেহ তাহাকে হিন্দিতে প্রশ্ন জিজ্ঞাসা করিলেও সে বাংলাতেই উত্তর দিত। আগন্তুক তখন খটখট করিয়া সিঁড়ি উঠিতে লাগিল। সুরেন্দ্র উৎসুক হইয়া প্রতীক্ষায় রহিল। কে, রজনী দাদা যে? সুরেন, ভালো আছিস? রজনী দাদা সুরেনেরই গ্রামের লোক, বয়স আন্দাজ 35 বছর, কন্ট্রাক্টারি ব্যবসা করেন, অনেক টাকা উপার্জন। হ্যারিসন রোড হইতে বিদ্যুতের আলোক আসিতেছিল। সে আলোকে সুরেন্দ্র দেখিল রজনীর পায়ে রেশমি মোজা চিকচিক করিতেছে, তদুপরি পামশু, গায়ে রেশমি পাঞ্জাবির উপর জরির পাড় দেওয়া কোঁচানো চাদর, চুল হইতে সেন্টের ও মুখ হইতে মদের গন্ধ আসিতেছে। সুরেন, ভালো আছিস? ভালো আছি। হঠাৎ যে রজনী দাদা, খবর কি? রজনী বলিল, একটা কথা আছে, এখানে বলবো? তোর ঘরে চল না। সুরেন স্বর নামাইয়া বলিল, ঘরেও তো লোক আছে। রজনী বলিল, তবে আয়, আমার সঙ্গে আয়, পথে বলবো। নে, চট করে জামা পরে একটা চাদর নে। এই বলিয়া রজনী চুরুট বাহির করিয়া দেশলাই জ্বালিল। সুরেন নামিয়া গেল। 5 মিনিট পরেই দুইজনে রাস্তায় নামিল। দরজার কাছে একখানা ঠিকা গাড়ি দাঁড়াইয়াছিল। উঠিয়া রজনী বলিল, আয়। সুরেন উৎসুক হইয়া বলিল, কোথায় নিয়ে যাচ্ছ আমায়? কি বলবে এইখানে বলো না। গ্রামে রজনীর সচ্চরিত্রতা সম্বন্ধে বিশেষ সুখ্যাতি নাই। সুরেনের মা তাহাকে কলিকাতায় আসিবার পূর্বে বারংবার সাবধান করিয়া দিয়াছিলেন যেন রোজেটার সঙ্গে মিশিয়া বিগড়াইয়া না যায়। সেই কথা সুরেনের মনে পড়িতে লাগিল। রজনী বলিল, আমি যাচ্ছি থিয়েটারে, এখানে দাঁড়িয়ে বললে আমার দেরি হয়ে যাবে, পথে বলবো। এটুকু আর হেঁটে আসতে পারবি নে? ভারী লবাব হয়েছিস যে দেখছি, আয় আয়। সুরেন্দ্র উঠিল। রজনী গাড়োয়ানকে হুকুম দিল, বিড়ি নিষ্টিট। গাড়ি চলিলে সুরেন জিজ্ঞাসা করিল, ব্যাপারখানা কি? তোর জন্য একটা প্রাইভেট টিউশন ঠিক করেছি। সুরেন খুশি হইয়া বলিল, কোথায়, কত?
মসজিদ বাড়ি স্ট্রিটে, 25 টাকা। সুরেন শুনিয়া মহা খুশি, বলিল, 25 টাকা? বলো কি রজনী দাদা, কখন? বিকেলে 2 ঘন্টা। কি পড়াতে হবে? 1 ঘন্টা বাংলা, 1 ঘন্টা ইংরাজি। হঠাৎ সুরেনের মনে হইল, যখন অত টাকা তখন বোধ হয় একাধিক ছাত্র। সুতরাং জিজ্ঞাসা করিল, কটি ছেলে? রজনী বলিল, একটিও না। বলিয়া জোরে জোরে চুরুট টানিতে লাগিল। সুরেন বলিল, একটিও না, তার মানে কি? ছেলে একটিও না, মেয়ে একটি। মেয়ে? কত বড় মেয়ে? রজনী হাসিয়া বলিল, তোর সে খোঁজে কাজ কি? তুই যাবি পড়াবি, বয়স যতই হোক না। সুরেন অপ্রস্তুত হইয়া বলিল, না, তাই জিজ্ঞাসা করছি। রজনী তখন উদারভাবে বলিল, বয়স 15-16। সুরেন বয়স শুনিয়া জিজ্ঞাসা করিল, ব্রাহ্ম? না। খ্রিস্টান? না। তবে কি হিন্দু নাকি? তাই। হিন্দু অত বড় মেয়ে পড়বে? কার মেয়ে? বাপের নাম কি? রজনী হাসিয়া বলিল, খোদা জানে, মার নাম জিজ্ঞাসা করিস তো বলতে পারি। সুরেন উত্তরোত্তর অধিক আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, কি? মার নাম আমোদিনী, বেঙ্গল থিয়েটারের আমোদিনী, নাম শুনেছিস? কিন্তু এ সংবাদে সুরেনের সমস্ত উৎসাহ নির্বাপিত হইয়া গেল। দীর্ঘশ্বাস ত্যাগ করিয়া বলিল, শুনেছি। রজনী বলিল, কি বলিস? সুরেন দৃঢ়ভাবে বলিল, আমার দ্বারা হবে না। রজনী জিজ্ঞাসা করিল, কেন? সুরেন্দ্র উত্তেজিতভাবে বলিল, পতিতার মেয়েকে পড়াবো? কখনোই না। রজনী বলিল, অতি গর্দভ তুই। কেন, আপত্তিটা কি শুনি? আপত্তি অনেক। কি, এই উপার্জন অনেস্ট নয়? অনেস্ট হবে না কেন? তবে নিজে পাছে প্রলোভনে পড়ে যাস। সুরেন গর্বিতভাবে বলিল, সে ভয় করিনে। তবে তবে কি আপত্তি বল? পতিতার মেয়েকে পড়াবো, লোকে শুনলে বলবে কি? রজনী একটু অবজ্ঞার হাসি হাসিল, বলিল, অতি গর্দভ তুই, বিএ পাশ করে এমন কথাটা বললি, লোকে কি বলবে না বলবে সেই ভয়ে জড়সড়।
সুরেন্দ্র চুপ করিয়া রহিল। রজনী বলিল, শোন, ও আপত্তি কোনো কাজের নয়। আর লোকের জানবার দরকারই বা কি? পড়াতে যাচ্ছিস না পড়তে যাচ্ছিস, কাকে পড়াতে যাচ্ছিস, কোথায় পড়াতে যাচ্ছিস, এত খবর তোর লোকের কাছে দেবার দরকার কি? তবে হ্যাঁ, যদি বুঝিস নিজের মনে যথেষ্ট বল নেই, চরিত্র ঠিক রাখতে পারবি নে, তাহলে অবশ্যই নেওয়া উচিত নয়। সেইটে বেশ করে বুঝে দেখ নিজের মনে। নিজের চরিত্রের বলের প্রতি সুরেনের অগাধ বিশ্বাস ছিল। এ কথায় তাহার আত্মাভিমান আঘাতপ্রাপ্ত হইল। সগর্বে বলিল, সে জন্যে ভেব না। রজনী বলিল, তবে নে, টাকা নিয়ে কথা রে ভাই, যে টাকা দেবে তার কাজ করব, অমনি তো আর টাকা নিচ্ছি নে। সুরেন ভাবিয়া বলিল, বাড়ির লোক যদি শোনে তো কি বলবে? রজনী বলিল, অতি গর্দভ তুই, বাড়ির লোক জানবে কি করে? এ কলকাতা শহর সমুদ্দূর, কে কার খবর রাখে, তুইও যেমন। গাড়ি এই সময় থিয়েটার পৌঁছিল। রজনী বলিল, তাহলে কি বলিস, আজ আমোদিনীর সঙ্গে দেখা হবে আমার, কি বলবো? সুরেন একবার মনে করিল বলিবে না, আবার ভাবিল, এত তাড়াতাড়ি কি, না হয় দুদিন পরে বলবো। বলিল, রজনীদা, ভেবে তোমায় দু একদিন পরে বলবো। বলিয়া বিদায় চাহিল। রজনী বলিল, আচ্ছা, তা যেরকম হয় আমায় লিখিস, কিন্তু ওই কথা রে ভাই, যদি বুঝিস নিজে ঠিক থাকতে পারবি, নিজের মনে এক চুল এদিক ওদিক হবে না, তবেই নিস। আমরা তো বয়ে গেছি, তোরা এখন ছেলে মানুষ আছিস, গোড়া থেকে সাবধান হওয়া ভালো। বলিয়া রজনী থিয়েটারে প্রবেশ করিল। সুরেনও ধীরপদে ভাবিতে ভাবিতে বাসায় আসিল। সে রাত্রি সুরেনের ভালো নিদ্রা হইল না, অনেক ভাবিল। পরদিনও সারাদিন ভাবিল। তাহার মনে হইতে লাগিল, যদি কাজটা অস্বীকার করি তবে রজনীদাদা ভাবিবে নিজের চরিত্রবলের প্রতি যথেষ্ট বিশ্বাস নাই, তাই অগ্রসর হইল না। এই ভাবের সহিত অর্থকৃচ্ছতাও মনে প্রবল রূপে আধিপত্য করিতে লাগিল। 25 টাকা, 10 টাকা আর 25 টাকা 35 টাকা। যদি মাসে 20 টাকা করিয়া খরচ করি, তাহা হইলে 15 টাকা করিয়া জমিবে। 3 বৎসর যদি মাসে 15 টাকা করিয়া জমে, তাহা হইলে 500 টাকারও উপর হাতে হইবে। ওকালতি পাশ করিয়া তাহা লইয়া ব্যবসা আরম্ভ করিতে পারিব।
আবার ভাবিল, 3 বৎসর ধরিয়া যদি আমি ওই পতিতার মেয়েটাকে পড়াই, তা হইলে কি জানাজানি হইতে বাকি থাকিবে? ছি ছি ছি, সে বড় কেলেঙ্কারি হইবে। অবশেষে স্থির করিল, এক কাজ করা যাক, এখন কাজটা লই, এদিকে অন্য প্রাইভেট টিউশন জুটাইবার জন্য চেষ্টাও করিতে থাকি, আর একটা সুবিধামতো জুটিলেই ওটা ছাড়িয়া দেওয়া যাইবে। রজনী দাদা যাহা বলিয়াছে ঠিকই বটে, পরিশ্রম করিব, টাকা লইব, কিরূপ লোকের টাকা অত আমার হিসাব করিবার দরকার কি? জানাজানির ভয়টা যখনই মনে উদিত হতে লাগিল, তখনই কিন্তু তাহার উৎসাহ ভারী কমিয়া যাইতে লাগিল। কিন্তু তাহারও ঔষধ রজনী দিয়া গিয়াছে। কলিকাতা শহর সমুদ্দূর, কে কার খবর রাখে? ভাবিয়া চিন্তিয়া রজনী দাদাকে চিঠি লিখিতে বসিল। চিঠি শেষ করিয়া খামে ভরিয়া সতর্ক সুরেন্দ্রনাথ ভাবিল, কাগজে কলমে এর সাক্ষী সাবুত রাখি কেন, যাই মুখেই গিয়া রজনী দাদাকে বলিয়া আসি। চিঠি ছিঁড়িয়া আগুন জ্বালিয়া পোড়াইয়া ফেলিল। বাহির হইয়া বউবাজারে রজনী দাদার বাড়ি গিয়া উপস্থিত হইল। দেখিল বন্ধুগণ সমবিব্যাহারে রজনী পাশা খেলিতেছে ও মদ খাইতেছে। সুরেন খানিক বসিয়া খেলা দেখিল। একটা বাজি শেষ হইলে রজনী তাহাকে জিজ্ঞাসা করিল, কি রে, খবর কি? সুরেন বলিল, খবর ভালো, একটা কথা বলতে এসেছিলাম। রজনী বলিল, ও আচ্ছা দাঁড়া। বলিয়া তাহার গেলাসের মদটুকু নিঃশেষ করিয়া বলিল, আয়। দুইজনে একাকী হইলে রজনী বলিল, কি ঠিক করলি? সুরেন বলিল, নেওয়াই ঠিক করলাম। তা বেশ, কিন্তু খুব সাবধান রে ভাই, ধরি মাছ না ছুঁই পানি, বুঝেছিস তো? তোকে জানি ছেলেবেলা থেকে, তুই অতি সৎ ছোকরা, তাই সাহস করে তোকে এ কাজে যেতে দিচ্ছি। আমি আমোদিনীকে গর্ব করে বলেছি যে তুই অতি সচ্চরিত্র, কোনো রকম খেলাপ হবে না। সুরেন বলিল, কেন রজনী দাদা, সচ্চরিত্রতা নিয়ে এত মাতামাতি কেন এসব লোকের? রজনী বলিল, এইটুকু বুঝতে পারলি নে, বিএ পাশ করেছিস, অতি গর্দভ তুই। কেন বলি শোন, আমোদিনী একজন মস্ত অ্যাক্ট্রেস, ওর ইচ্ছে ওর মেয়েও একদিন একটা মস্ত অ্যাক্ট্রেস হবে, সেই জন্য ভালো রকম লেখাপড়া শেখাচ্ছে। ওরা প্রথম প্রথম মেয়ে পড়াবার জন্য বুড়ো গোছের পণ্ডিত টণ্ডিত রাখত, কিন্তু বুড়ো হলে হবে কি, বুড়োদের প্রাণে আবার বেশি শখ, পড়ায় না, খালি ইয়ার্কি দেয়। কেউ কেউ মেয়ে নিয়ে চম্পটও দিয়েছে, তাই ওরা এখন ভালো লোক চায়। কলেজের সচ্চরিত্র দেখে লোক রাখলে কোনো ভয় থাকে না, এই জন্যে আর কি, বুঝেছিস? সুরেন বলিল, ও তা বটে।
ভাবিতে তাহার মনে বেশ একটু গর্ব হইতে লাগিল। সে একজন ভালো সচ্চরিত্র শ্রেণীর লোক, নিজে যাহারা পাপ পঙ্কে নিমগ্ন তাহারাও এ বিশুদ্ধতার মূল্য বোঝে। রজনী বলিল, তবে ঠিকানা দিচ্ছি, কাল কি পরশু একদিন যাস, গিয়ে সব ঠিকঠাক করে নিস। সুরেন বলিল, না রজনী দাদা, আমি একলা যেতে পারবো না। কেন, মসজিদ বাড়ি স্ট্রিট চিনিস নে? তা চিনি, কিন্তু একলা যেতে পারবো না রজনী দাদা। অতি গর্ধব তুই। আচ্ছা আসিস কাল বিকেলে, নিয়ে যাব এখন সঙ্গে করে। পরদিন রজনী সুরেনকে লইয়া গিয়া সমস্ত ঠিকঠাক করিয়া দিল। সুরেনের ছাত্রীর নাম নলিনী, পরে মেঘনাদবধ, সীতার বনবাস আর রয়্যাল রিডার 3। মেয়েটি বেশ বুদ্ধিমতী আর এমন শান্ত ও শিষ্ট যেন গৃহস্থ ঘরের মেয়ে। ইংরেজি কি পরে জিজ্ঞাসা করার প্রথমে নলিনী বলিয়াছিল রয়্যাল রিডার নম্বর 3। সুরেন সংশোধন করিয়া দিল, নম্বর 3 বলিবে, থার্ড হয় না। তখনই বিনীতভাবে নম্বর 3 বলিয়া নিজেকে বালিকা সংশোধন করিল। শনিবার অবধি নিয়মিত সুরেন তাহাকে পড়াইল। তাহার মা আসিয়া মাঝে মাঝে পড়া শুনিয়া যাইত। রবিবার ছুটি, রবিবারে আর পড়াইতে যাইতে হইবে না। সুরেন মনে মনে বলিল, আহ, বাঁচা গেল, আজ আর বেরুতে হবে না। যতটা খুশি হইবার কথা, মন কিন্তু ততটা খুশি হইতে রাজি হইল না। বলিতে ভুলিয়া গিয়াছি, মেয়েটি পরমা সুন্দরী। পরের সপ্তাহে পাঠের মাঝে মাঝে সুরেন একটু আধটু গল্প করিল। ভাগলপুরের গল্প, আরও নানা দেশের গল্প, নানা বিষয়ের গল্প। গল্পের আধিক্যবশত এক একদিন পড়ার কামাই হইয়া যাইত। এ অপব্যয়টুকু পুরাইয়া দিবার জন্য সেদিন সুরেন 2 ঘণ্টার একটু অতিরিক্তও থাকিত। দ্বিতীয় সপ্তাহান্তে যে রবিবার আসিল, সেটা নিতান্তই নীরস মনে হইতে লাগিল। সেদিন নলিনীর কথা ভাবিতে ভাবিতে সে মনে করিল, আহা, মেয়েটির অদৃষ্টে কি আছে! এখনও অনাঘ্রাত কুসুমের মতো নির্মল, বিধাতার স্বহস্ত নির্মিত একটি শুভ্র আত্মা, এও কি পাপে পঙ্কিল হইবে? ইহাই ধ্রুব বিধান। ইহার বিশুদ্ধতা রক্ষার কোনো উপায় কি নাই? সে রাত্রে সুরেন স্বপ্ন দেখিল যেন নদীর ধারে একটা শালবন, সেই শালবনে যেন নলিনীর সঙ্গে সে বেড়াইতেছে।
পরদিন পড়াইতে পড়াইতে স্বপ্নের গল্পটা নলিনীকে সুরেন বলিল। নলিনী বলিল, কি করে স্বপ্ন দেখে বলুন দেখি? সুরেন বলিল, এ সম্বন্ধে অনেক মতভেদ আছে। কেউ কেউ বলেন দিনের বেলা আমরা যা চিন্তা করি রাত্রে তাই স্বপ্ন দেখি। নলিনী বলিল, না তা নয়, আমাদের আত্মা আছে কি না, একজনকার আত্মা যদি আর একজনকার আত্মার কাছে যায় তাহলে দুজনেই স্বপ্ন দেখে, কিন্তু ঘুম ভাঙলে শুধু একজনকার মনে থাকে, একজন ভুলে যায়। সুরেন বলিল, বাহ, বেশ তো। মাস্টারবাবু আসিলে ঝি রোজ টেবিলের উপর কয়েক খিলি পান রাখিয়া যাইত। একদিন সুরেন বলিল, আজকের পানটা খুব ভালো হয়েছে অন্য দিনের চেয়ে। নলিনী বালিকা সুলভ গর্বে বলিল, ভালো হয়েছে আজ? আমি সেজেছি আজ মাস্টারমশাই। সুরেন বলিল, বটে, তুমি এমন পান সাজতে পারো? আমাদের বাসায় যে পান সাজে, রাম রাম। পরদিন পাঠান্তে বিদায় লইবার সময় নলিনী সুরেনকে বলিল, আপনাদের বাসায় পান ভালো হয় না বলছিলেন, গোটা কতক পান তৈরি করেছি, নিয়ে যাবেন। সুরেন পান লইয়া স্নিগ্ধ কণ্ঠে বলিল, ভারী লক্ষ্মী তুমি। নলিনীকে তাহার মাতা একটু স্বতন্ত্র রকমে পালন করিয়াছিল। তথাপি সুরেনের কাছে নলিনী যে জগতের সংবাদ পাইত সে জগৎ নলিনীর কাছে সম্পূর্ণ নূতন। তাহার জগৎ যে জগৎ আবাল্য তাহাকে ঘিরিয়াছে সে জগতে এ জগতে কত প্রভেদ। সুরেন তাহার মার গল্প, কাকিমার গল্প, কাকার মেয়েদের বিবাহের গল্প যখন করিত, কি একটা অনির্দিষ্ট আকাঙ্ক্ষায় নলিনীর হৃদয় ভরিয়া উঠিত। সুরেনের জগতের সংবাদ নলিনীর কাছে পিপাসার শীতল জলের মতো লাগিত। সুরেনের প্রতি নলিনী একটা অপূর্ব আকর্ষণ অনুভব করিতে লাগিল। নলিনীর কণ্ঠস্বরের মধুরতায়, যৌবনের নবীনতায় ও অন্তরের সরসতায় সুরেনও যেন একটা নূতন জগৎ আবিষ্কার করিল। কিছুদিনে সে নিজের মানসিক পরিবর্তন লক্ষ্য করিল, কিন্তু কোনো প্রতিকার চেষ্টা করিল না। বুঝিল মন তাহার বশের অতীত হইয়া গিয়াছে। ক্রমে ক্রমে সুরেনের মনের অবস্থা এমন হইল যে নলিনীকে তাহার মন্দ সংসর্গ হইতে উদ্ধার করাই সে তাহার একমাত্র পুরুষার্থ স্থির করিল। ইহাতেই তাহার মানব জন্মের সফলতা জ্ঞান করিল। প্রেমের নির্দেশে কর্তব্যের পথ অতি সরল বোধ হইল। নলিনীর কাছে মনোভাব ব্যক্ত করিতেও বিলম্ব হইল না। তাহাকে শ্রদ্ধায়, আশায় ও সুখে পুলক কম্পিত ও উচ্ছ্বসিত করিয়া বলিল, আমি তোমার স্বামী, তোমায় না পেলে আমি সুখী হব না, আমায় না পেলে তুমিও সুখী হবে না। তোমাকে আমার ধর্মপত্নী করব, লোকের কথার জন্য ভয় করব না। পৃথিবী কি যথেষ্ট বৃহৎ নয়? আমরা এমন কোথাও যাব সেখানে লোকগঞ্জনা আমাদের অনুসরণ করতে পারবে না। কি খাবো? পরিশ্রম করব, আবশ্যক হয় দুজনে পরিশ্রম করব। দুবেলা না জোটে একবেলা খেয়ে থাকব, তাতেও আমরা সুখে থাকিব। অন্ধকার হইয়া আসিতেছিল, ঝি আলো আনিল। সুরেনের সম্মুখে নলিনীর অনুবাদের খাতা ছিল, তাহা সংশোধনের জন্য দক্ষিণ হস্তে সে কলম ধরিয়াছিল, কিন্তু তাহার বাম হস্ত নলিনীর হস্তে সংযুক্ত ছিল। যখন ঝির পদধ্বনি শোনা গেল, তখন দুইজনেই ত্রস্ত হইয়া হাত সরাইয়া লইল। ইহার পর চারিটি সপ্তাহ সুরেন ও নলিনী পরস্পরের নেশায় ভরপুর মাতিয়া রহিল। সোমবার বৈকালে পড়াইতে গিয়া সুরেন শুনিল নলিনী নাই, সে তাহার মাসির বাড়ি গিয়াছে। আমোদিনী আসিয়া বলিল, নলিনী এখন মাসকতক সেখানে থাকিবে, কলিকাতার জলবায়ু তাহার সহ্য হইতেছিল না। আবার যখন আসিবে যদি প্রয়োজন হয় তবে আবার আমোদিনী সুরেন্দ্রকে খবর পাঠাইবে। এই বলিয়া সুরেনের প্রাপ্য আমোদিনী চুকাইয়া দিল। সুরেন চলিয়া গেল, কিন্তু বাসায় গেল না। গড়ের মাঠে গিয়া একটি নিভৃত স্থান খুঁজিয়া ঘাসের উপর বসিয়া রহিল। ভাবিতে লাগিল, এ কি হইল? বিনা মেঘে এ বজ্রপাত কেন? শনিবারে যখন নলিনীর কাছে বিদায় লইয়াছে তখন নলিনী কিছুই জানিত না, জানিলে অবশ্যই সুরেনকে বলিত। সহসা এ কি হইল? গিয়াছে তাহাও 2-4 দিনের জন্য নয়, কয় মাস থাকিবে তাহারও অবধি স্থিরতা নাই। কলিকাতার জলবায়ু সহ্য হইতেছিল না, বাজে কথা। আজ 2 মাস প্রতিদিন তাহাকে দেখিতেছে, একদিনও তো সেরূপ মনে হয় নাই। অন্ধকার হইল, আকাশের নক্ষত্র অদূরে গ্যাস জ্বলিয়া উঠিতে লাগিল। ক্রমে রাত্রি হইল। নলিনী একদিন তাহাকে বলিয়াছিল তাহার সম্মুখে অনেক বিপদ। সুরেনের এখন মনে হইতে লাগিল সেই কথার সঙ্গে এ ঘটনার কোথাও সংযোগ আছে, হয়তো তাহার মাতা তাহার উপর কোনো জুলুম করিতেছে। নলিনী এখন কি অবস্থায় আছে মনে করিতে সুরেনের চক্ষু দিয়া টসটস করিয়া জল পড়িতে লাগিল।
এই এক মাসে কত ঘটনা, কত সুখ, কত হাসি, কত মিষ্ট কথা মনে পড়িতে লাগিল, কত স্বপ্ন দেখা, সেই স্বপ্নের জাগ্রত অনুকরণ, কত মান অভিমান মনে পড়িতে লাগিল। যত মনে পড়ে তত যেন বুক ফাটিয়া যায়। আর দেখা হইবে না। ক্রমে ঘাসের উপর সুরেন শয়ন করিল। রাত্রি 10টা অবধি বালকের মতো কাঁদিল। 10টা বাজিলে উঠিয়া ধীরে ধীরে বাসায় আসিল। সপ্তাহ কাটিল। সপ্তাহে শোক অনেকটা লঘু হইল। তখন মনে হইল, উফ, খুব বাঁচিয়া গিয়াছি, কোথায় ভাসিয়া যাইতেছিলাম, কি সর্বনাশটাই হইতে বসিয়াছিল, কি মোহেই পড়িয়াছিলাম। ভগবান ও জাল কাটিয়া দিলেন, এ পরম সৌভাগ্য। নিজে কাটিতে পারিতাম না, কোথায় গিয়া দাঁড়াইতাম কে জানে। যদি শুনিতাম তাহার মাতা তাহার প্রতি অত্যাচার করিতেছে, তা হইলে হয়তো তাহাকে লইয়া কোথাও চলিয়া যাইতাম। তাহা হইলে জন্মের মতো যাইতাম আর কি। এ জীবনে সে ভাঙা আর জোড়া লাগিত না। 2 সপ্তাহ পরে সুরেন সম্পূর্ণ সুস্থ হইয়া উঠিল। পূজার ছুটির আর 2 সপ্তাহ বাকি। বিকালবেলা সুরেন বাসার ছাদে বেড়াইতে বেড়াইতে বঙ্কিমবাবুর ধর্মতত্ত্ব পড়িতেছিল। ঝি আসিয়া তাহার হাতে একখানি চিঠি দিল। শিরোনামা দেখিয়া সুরেনের বুক কাঁপিয়া উঠিল। নলিনীর হস্তাক্ষর। চিঠির ছাপ দেখিল ভবানীপুর। চিঠি খুলিল, তাহা এইরূপ: প্রিয়তম, আজ 1 মাস তোমায় দেখি নাই, কিন্তু বাঁচিয়া আছি, বড় কষ্টে আছি। বেশি লিখিবার সময় নাই। এখানে আমি অত্যন্ত কড়া পাহারায় আছি। যে বৃদ্ধা আমার রক্ষয়িত্রী, তাহার কন্যা আসিয়াছে। আমি তাহার সহিত ভাব করিয়া তাহারই সাহায্যে এ পত্র ডাকে দিবার আয়োজন করিয়াছি। যেদিন তোমার সঙ্গে শেষ দেখা, সেদিন সন্ধ্যাবেলা মা আমার প্রতি ভারী অত্যাচার করে। আমি অনেক কাঁদি। মা আসিয়া তোমার কথা জিজ্ঞাসা করে। আমি স্বীকার করি যে আমি তোমাকে ভালোবাসি। মা বলিল, তুমি ভিক্ষুক নিজে খাইতে পাও না ইত্যাদি। যদিও বা আমায় বিবাহ করো, লোকগঞ্জনায় অপমানে অস্থির হইয়া 2 দিন বাদেই আমাকে পরিত্যাগ করিবে। আরও বলিল, আমি আর তোমায় দেখিতে পাইব না, তোমায় ভুলিতে হইবে। পরদিন প্রাতে আমায় এইখানে আনিয়া রাখিয়া গেল। আমি 1 মাস অনেক ভাবিয়াছি, তোমার সঙ্গে যে আমার চিরবিচ্ছেদ হইল এ কথা এক মুহূর্তের জন্য আমার মনে স্থান পায় নাই। একদিন আমাদের মিলন হইবে এ আশা এক মুহূর্তের তরেও আমি পরিত্যাগ করিতে পারি নাই।
আমাদের মিলন হইলে তোমার অবস্থা কি হইবে তাহাও আমি ভাবিয়াছি। লোকে তোমায় কি বলিবে তাহা মনে করিতে আমার বুক ফাটিয়া যায়। আমার একার সুখের জন্য হইলে আমি তোমার জীবনের পথ হইতে সরিয়া যাইতাম, কিন্তু হে আমার স্বামী, আমায় না পাইলে তুমিও সুখী হইবে না, এ বিশ্বাস তুমি আমার মনে জন্মাইয়াছ। তোমার সুখের ও আমার সুখের জন্য আমাদের মিলনই আমি আকাঙ্ক্ষা করি। আমার এ পত্রের উত্তর তুমি ডাকে দিও না, কাল সন্ধ্যাবেলা চিঠি হাতে করিয়া আসিও। ভবানীপুরে যে পদ্মপুকুর আছে তাহার উত্তর পশ্চিম কোণে দাঁড়াইয়া থাকিও। একজন স্ত্রীলোক তোমার নাম করিয়া ডাকিবে, তাহার হাতে পত্র দিও, তাহা হইলে আমি পাইব। তোমারই নলিনী। পুনশ্চ ঠিক 7টার সময় আসিও। পত্র পড়িয়া সুরেন তাড়াতাড়ি নিচে নামিয়া গেল। ঝিকে ডাকিয়া দুই আনার জলখাবার আনিতে দিল। নিজের জিনিসপত্র গুছাইতে আরম্ভ করিল। বাসার লোককে বলিল, বাড়ি হতে এইমাত্র চিঠি পেলাম, মার ভারী ব্যারাম, এখনই আমায় রওনা হতে হবে। জলখাবার আসিলে চাকরকে বলিল, শর্মন, একখানা গাড়ি ডাক জলদি। গাড়ি আসিলে জিনিসপত্র লইয়া হাওড়ায় গেল। রাত্রি 11টার সময় বাড়ি পৌঁছিল। মাকে বলিল, কলকাতায় ভয়ানক কলেরা হচ্ছিল, তাই পালিয়ে এলাম। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন golper jhuli।